সে দেশেরই বগি রেখে ট্রেন চলে যায়, সে দেশেতে জনগণ রেখে সরকারও। একই দেশের শিক্ষার্থী আমার দুর্নীতির মালা গলায় নিয়ে নীতির কথা শোনায়, এতে আমার বড্ড হাসি পায়। মাননীয় সভাপতি, প্রথমে বলতে চাই যে আমার বিপক্ষ দলের প্রথম বক্তা বলে গিয়েছিলেন যে নৈতিক শিক্ষা ছাড়া কি পরীক্ষা ভালো ফলাফল করা সম্ভব নয়। আশা করছি এর উত্তর আমার যে education is the backbone of a nation. নৈতিকতা কি তাদের শেখানো হয় না? মাননীয় সভাপতি, আমরা দেখতে পাই যে শিক্ষা যদি যথার্থ না হয় তাহলে সেই শিক্ষার আমাদের সমাজে কোনো মূল্য থাকে না। মাননীয় সভাপতি, নৈতিকতা অবশ্যই দরকার, কিন্তু সেই নৈতিকতা প্রয়োগের জন্য আমাদের প্রয়োজন আইন ও আইনের সুষ্ঠু প্রয়োগ। কোথায় ছিল তাদের সেই নৈতিক শিক্ষা? কোথায় ছিল তাদের সততা, যখন বাংলাদেশ দুর্নীতির চরম শিখরে আরোহণ করছিল? মাননীয় সভাপতি, পক্ষ দলের বন্ধুরা বলছে যে ছাত্রছাত্রীদের মধ্যে সততা না থাকলে দুর্নীতি প্রতিরোধ করা যাবে না। ছাত্রদের চরিত্র গঠন করা অবশ্যই দরকার, কিন্তু সেখানেও প্রয়োজন আমাদের রাষ্ট্রের আইনের কঠোরতা, প্রশাসনের স্বচ্ছতা আর প্রযুক্তি নির্ভর শাসন ব্যবস্থা। দুর্নীতি যদি প্রতিরোধ করতে চাই এগুলো ছাড়া, তাহলে এটা স্বপ্ন দেখা ছাড়া আর কিছুই নয়। সততা হলো এমন একটি বাতি, কিন্তু যদি এর চারপাশে অন্ধকারে চোর ঘুরে বেড়ায়, তবে শুধু বাতি দিয়ে কিছুই হবে না। তাই আমাদের চাই প্রশাসন নামক দেওয়াল, চাই নিরাপত্তা, চাই শক্ত আইন ব্যবস্থা। সভাপতি, আমরা আরো দেখতে পাই যে পূর্ববর্তীকালীন সাবেক ভূমিমন্ত্রী জনাব সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, যিনি কিনা বহির্বিশ্বে প্রায় 5 শতাধিক বাড়ি ও অর্থ সম্পদ তৈরি করেছে। মাননীয় সভাপতি, তার দেশের মানুষের অর্থ পাচার করে বহির্বিশ্বে তার নিজস্ব অর্থ সম্পদ বৃদ্ধি করে চলেছে। মাননীয় সভাপতি, আমরা আরো দেখতে পাই যে রূপপুরে আমরা সকলেই চেয়েছিলাম বিদ্যুৎ, কিন্তু পেয়েছি বালিশে ভর করে ওঠা দুর্নীতি। মাননীয় সভাপতি, যেখানে কিনা একটি বালিশ কিনতে খরচ হয় ৫,৯৫৭ টাকা এবং সে বালিশটি নিচতলা থেকে উপরতলায় নিয়ে যেতে খরচ হয় ৭৬০ টাকা। উক্ত কর্মকাণ্ডে অনিয়ম হয়েছিল প্রায় ৬২ কোটি ২০ লক্ষ ৮৯ হাজার টাকার। মাননীয় সভাপতি, এটা কি উন্নয়ন নাকি উন্নয়ন নামে লুটপাট? মাননীয় সভাপতি, সেখানে তো নিশ্চয়ই সেখানে সমাজের উচ্চশিক্ষিত শিক্ষা লোকেদেরই আমরা সেখানে দিয়েছিলাম, কিন্তু তারা সেখানে কেন গিয়ে দুর্নীতি করলো? তাদের বিরুদ্ধে আজকে আইনের কঠোর সুষ্ঠু প্রয়োগ করা হয়েছে বলে তারা আজকে আমরা সেই দুর্নীতি হতে রক্ষা পেতে চলেছি। মাননীয় সভাপতি, এটাই প্রমাণ করে যে আইন যখন ঘুমায়, দুর্নীতি তখন রাজত্ব করে।